প্রথমবার ধর্ষণের শিকার কিভাবে হন, যদি একটু বিষয়টা বলেন আমাদের।
বললাম যে আমার আপুর সাথে চাকরির জন্য গেছিলাম আমার ওনার অফিসে, তখন ওই যে আমার আপুর একটা সমস্যার কারণে আমার আপু বের হয়ে গেছিলো, আমি ছিলাম, যেহেতু উনি আমাদের পরিচিত ছিল। এর আগে গানের মধ্যে উনি আমাকে টাকা দিচ্ছে, 5 মাস উনি আমার সাথে কথা বলছে, শুনি একলা গেছে, তখন তো ওনার মাঝে এরকম কিছু পাইনি। উনি যে হুট করে আমার সাথে এরকম কিছু করবে এটা তো আমি বুঝি নাই। অফিসের মধ্যে যদি আরও লোক থাকতো তাহলে সম্ভব ছিল না, ওইটা ছিল সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা আপনি কেন গিয়েছেন ওখানে?
আমি আর আপু দুইজন মিলে গেছিলাম যে উনি যদি চাকরির ব্যাপারে একটা কথা বলতে গেলে সকালে যাইতে হবে এমন তো কথা, আমরা এখান থেকে শনি আখড়া থেকে রওনা দিচ্ছি।
এটা কতটুকু সত্য?
শুনেন আমি একটা কথা বলি, যদি আমার ইচ্ছে থাকতো তাহলে প্রথম অবস্থায় যখন উনি আমাকে অ্যাবর্শন করাইছে, উনি আমাকে মোটা অঙ্কের টাকা দিয়ে অ্যাবর্শন করাইতো, বা উনি যে কথাগুলো বলছিল আমার ভাইকে একটা দোকান দিয়ে দিত, তাহলে সেখানে আমার ইচ্ছে থাকতো। শুধু শুধু ইচ্ছেতে কেউ 62 বছর বয়সী লোকের কাছে কেউ যাবে না, বুঝছেন? তার মানে উনি যে আমার সাথে এরকম কিছু করছে আর বসে যে উনি আমাকে কি পরিমাণে ভয় দেখাইছে, সেটা আমার ফোনটা যদি দেখা হয় আইনিভাবে তাহলে বোঝা যাইব যে উনি কতটা ভয় দেখানোর কারণে আমরা চুপ আছি।
আচ্ছা, আমরা বিষয়টা ক্লিয়ার বা ইচ্ছাকৃত সাথে কোনো কিছু হয় না।
শুনেন, আমি অবশ্যই বাধা দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই বাধা দেওয়ার চেষ্টা করছি, বাধা দিছিও ওনাকে। তারপর যখন উনি এটা করে চলে গেছে, আমার আপুকে ফোন দিচ্ছে, আমার মাকে ফোন দিচ্ছে, আমার আপুর বাচ্চাটা হাসপাতালে থাকার কারণে আমার আপুর বাচ্চাটা প্রায় 10 দিন মহাখালী মেডিকেল ছিল, প্রায় 10 দিন মহাখালী মেডিকেল ছিল। তারপর আমার মা আসার জন্য অপেক্ষা করছিলাম, আমার মা আসছে প্রায় 1 মাস পরে, কারণ আমার মার ওই বাড়িতেও মামলা চলতেছিল, আমার মার জায়গাটা যে কোনো সময় দখল হয়ে যাওয়ার কথা। আমার মা ভয়ে সে জায়গা থেকে নড়তে পারতেছিল না। আমি যখন দারুসালাম থানায় গেছি, তখন দারুসালাম থানায় উনি কি দুইটা লোক দিয়ে 5000 টাকা পাঠায় বলছে ওর মামলা নিবেন না।
আচ্ছা, প্রথমবার ধর্ষণের শিকার কিভাবে হন, যদি একটু বিষয়টা বলেন আমাদের।
বললাম যে আমার আপুর সাথে চাকরির জন্য গেছিলাম আমার ওনার অফিসে, তখন ওই যে আমার আপুর একটা সমস্যার কারণে আমার আপু বের হয়ে গেছিলো, আমি ছিলাম, যেহেতু উনি আমাদের পরিচিত ছিল। এর আগে গানের মধ্যে উনি আমাকে টাকা দিচ্ছে, 5 মাস উনি আমার সাথে কথা বলছে, শুনি একলা গেছে, তখন তো ওনার মাঝে এরকম কিছু পাইনি। উনি যে হুট করে আমার সাথে এরকম কিছু করবে এটা তো আমি বুঝি নাই। অফিসের মধ্যে যদি আরও লোক থাকতো তাহলে সম্ভব ছিল না, ওইটা ছিল সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা আপনি কেন গিয়েছেন ওখানে?
আমি আর আপু দুইজন মিলে গেছিলাম যে উনি যদি চাকরির ব্যাপারে একটা কথা বলতে গেলে সকালে যাইতে হবে এমন তো কথা, আমরা এখান থেকে শনি আখড়া থেকে রওনা দিচ্ছি।
আপনারা যদি আপনার আপু আপনি থাকেন তাহলে কিভাবে একজন ধর্ষণের শিকার হন আপনি কিভাবে বলেন তো?
আমার আপু আর আমি ছিলাম না, আমি বললাম না যে আমার আপু বের হয়েছে একটা সমস্যার কারণে, টেইলার্সে কাপড় খুঁজতে বের হয়েছে।
আপনি কি তখন সেফটি মনে করেন না যে আমার থাকা এখন উচিত না?
না, আমি তো ওনাকে চিনতাম, এর আগে উনি দুইবার শনি আখড়া গেছে, ওনার সাথে আমি 5 মাস ফোনেও কথা বলছি গ্রামে যাওয়ার পর, তো উনি তো আমার পরিচিতই ছিল। উনি যে কাজটা করবে আমি তো তখন প্রথম অবস্থায় এটা বুঝতে পারিনি।
তো প্রথম ঘটনার পরে কি আপনারা সমাধানের কোনো চেষ্টা করছেন পুলিশে?
হ্যাঁ, উনি তো সমাধানের চেষ্টা করছে বলেই তো ওনার সাথে আবার আমাদের কথা হয়েছে যে ঠিক আছে আমি ভুল করছি, আমাকে মাফ করে দেন, আমরা এখন আপনাদেরকে দেবো।
সমাধানটা কিভাবে হয়েছে? টাকার মাধ্যমে?
না, উনি আমাদেরকে কোনো টাকা পয়সা দেন না, উনি বলতে পারবে না।
আপনি তো বলেছেন যে টাকা দিয়েছে বা এখনো 15,000 টাকা দিল কিছুদিন আগে।
না না না, সেটা তো বিয়ের পরে দিচ্ছে। আর ওখান বলছে যে 4000 টাকা দিছে, সেটা অ্যাবর্শন করার পর উনি অ্যাম্বুলেন্স ভাড়া হিসাবে 4000 টাকা
টাকা না দিলে সমাধানটা কিভাবে হয়েছে সেটা আমি জিজ্ঞেস করছি। আপনি ধর্ষণের শিকার হয়েছেন, সেটা আপনি অভিযোগ করছেন, এটা সমাধানটা কিভাবে হয়েছে?
বলছে যে কি যেন কয়, আচ্ছা ঠিক আছে আম্মা মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আপনি যদি এটা জানান আপনার মেয়েটারই বিয়ে হবে না, আপনার মেয়েটারই সমস্যা হবে, সমাজের মানুষ জানবে শুনবে, কিন্তু এটার কিন্তু কোনো সমাধান হবে না।
এই ভুলটা আপনি দ্বিতীয়বার কেন করলেন?
ভুলটা তো দ্বিতীয়বার আমি করতে যাই না, ভুলটা তো দ্বিতীয়বার হয়ে গেছে যখন উনি আমাদের বাসায় আসছে, আমি তো ওনার কাছে যাই নাই। দ্বিতীয়বার আমি কেন, আমার যদি ইচ্ছে থাকতোই তাহলে তো উনি, আমি বলতাম যে তুমি, তাহলে এখন আমি কাবিনের জন্য ঘুরতাম কেন? তখনই তো আমি, আমার যদি ইচ্ছে থাকতো তাহলে আমি তখনই কাবিন টাবিন করে সেইভাবে আমাকে উনি কিছু,
আচ্ছা, আমি বিষয়টা এখনো ক্লিয়ার না, আমি আপনাকে বলি, কারণ আমার ইচ্ছা আপনি যদি
62 বছর বয়সী লোকের সাথে আমি এভাবে মিশতে যাবো না। যদি আমার ইচ্ছে থাকতো তাহলে আমি ওনার সাথে বলতাম যে এটা দিবেন এটা দিবেন, বিনিময়ে আমি আপনার সাথে এরকম একটা কিছু করব, একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট নিতাম, এরকম কিছু তো উনি আমাকে দেয়নি, এরকম কিছু হয়নি।
আচ্ছা ইচ্ছা না থাকে তো বিষয়টা লজিক্যাল আসে না।
একটা রুমের ভিতর না, একটা বাসার ভিতরে ছিলাম দ্বিতীয়বার।
এটা আপনার বাসা, তারপর তো আপনার সেফটি থাকার কথা।
ও আমাদের বাসায় কোনো কলিং বেল ছিল না, ঠিক আছে? উনি যখন ঢুকছে, উনি তো বাসায় ঢুকে বলতেছে যে একটু বসি, আর ওনার সাথে আমরা পূর্ব পরিচিত ছিলাম। তারপর যখন উনি ক্ষমা চাইছে, এক বছর তো উনি ভালো ছিল, এমন তো না যে ধর্ষণ হওয়ার পর আবার উনি এক সপ্তাহ পরেই উনি আসছে। উনি এক বছর পর উনি ঠান্ডা মাথায় আবার সবার সাথে সম্পর্ক ভালো বিল্ড আপ করে তারপরেই উনি আসছে।
আপা বিষয়টা ক্লিয়ার না, সত্যি কথা বলি আপনাকে।